আলিফ।
আসসালামু আলাইকুম ভাইজান, আপনার পরিচয়টা?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ শ্যাম জদ্দার, জেলা পাবনা, ঈশ্বরদী থানা। আর এখানে অরনকোলা হাটে সবসময় পাওয়া যাবে, বাসাতে, খামারে, হাটে, যেখানে যাবেন সেখানেই পাওয়া যাবে, সব জায়গাতেই পাওয়া যাবে গাভী।
হাটে বা খামারে সব জায়গায় গাভী ক্রয় বিক্রয় করে থাকেন আর কি।
হ্যাঁ,
তো আজকে কয়টা তুলছেন গাভী?
আজকে মেলা কটাই আছে, কিন্তু পাঁচটা দেখাবো
পাঁচটা গাভী আজকে দর্শকদের দেখাবেন। আচ্ছা, তো ভাই চলেন আমরা দর্শকদের পর্যায়ক্রমে দাম জাত বয়স সম্পর্কে জানার চেষ্টা করি।
গাভীগুনি দেখান।
সিয়াম ভাই, শুরুতে এক নম্বরে যে গাভীটা দেখছি এটা ফ্রিজিয়ান।
প্রথমে ফ্রিজিয়ান, ফ্রিজিয়ান
দাঁতে কয়টা আছে?
দাঁতে দুটা,
দুইটা দাঁতে। আচ্ছা, বেশ বিগ সাইজের একটা গাভী দেখছেন।
প্রথম বিন,
প্রথম বিয়ান। এটা
খুব ঠান্ডা দেখেন, প্রথম বিন আসে সে ঠান্ডা গরু।
বাজারটা অনেক ভালো আছে দেখছেন, ওলান পালান।
হ্যাঁ, বিগ সাইজের গরু সর্বোচ্চ, সাথে আড়ি বাচ্চা,
কি বাচ্চা আছে কোলে? কোলে এর বাচ্চা।
এই বাচ্চা।
বাচ্চার বয়স কয়দিন হচ্ছে?
আজকে বাচ্চার বয়স পাঁচ দিন।
পাঁচ দিন। তো দুধ তো পরিপূর্ণ আসে নাই।
না না, এই অবস্থায় সতেরো আঠারোটা হচ্ছে,
দুধ কতটুকু আসতে পারে, মানে কতটা আসার সম্ভাবনা আছে?
বিশ প্লাস
বিশ লিটার প্লাস। আচ্ছা, তো এর বাচ্চার সাথে এক নম্বরের গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
যাচ্ছে দুশো বিশ।
দাম দর করে না যাবে?
হুম
আচ্ছা, এর বাচ্চার সাথে এক নম্বর গাভীটার দাম চাচ্ছেন দুই লাখ বিশ হাজার, দাম দর করে নেওয়া যাবে।
হুম
এক নম্বর গাভীটার কোলে এটা ষাঁড় বাচ্চা।
সার বাচ্চা পাঁচ দিনে দেখেন লাভই পায় না, কোনো লাভই পায় না।
তারপরে দুই নম্বরে গাভীটার জাত মান দাঁতে কটা হয়?
এটা দাঁত চার দাঁত,
এটা দাঁতে চারটা, হলস্টাইন ফ্রিজিয়ান।
হয়েছে ফ্রিজিয়ান।
এটা বেশ বিগ সাইজের দেখছি।
এটা প্রথম বিন।
এটা প্রথম বিয়ানের গাভী।
হুম,
এটা কোলে কি বাচ্চা আছে?
এটার বাচ্চা হচ্ছে আড়ি, এটারও বিগ সাইজের বাচ্চা।
এটা ষাঁড় বাচ্চা।
হুম,
বাচ্চার বয়স কদিন?
বাচ্চার বয়স আজ আট দিন।
আট দিন হচ্ছে বাচ্চার বয়স। মাজাটাও অনেক ভালো আছে, অনেক বিগ সাইজের একটা গাভী।
এটাও বিগ সাইজের গরু সবচেয়ে, আমার কাছে দুটাই দুটাই বড় সবচেয়ে।
তো বাচ্চার বয়স তো আট দিন, দুধ কি পরিপূর্ণ আসছে না এখনো আসবে আসে নাই?
আরও আসবে
কত লিটার আসার সম্ভাবনা আছে টোটাল?
পঁচিশ,
পঁচিশ লিটার দুধ আসার সম্ভাবনা আছে।
পঁচিশ দেওয়ার সম্ভাবনা।
তো ষাঁড় বাচ্চা করলে এই দুই নম্বর গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
দু লক্ষ পঁয়তাল্লিশ,
দুই নম্বর গাভীটা করলে ষাঁড় বাচ্চার দাম চাচ্ছেন দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ দামাদারি করা যাবে।
আর দুই নম্বর গাভীটা করলে এটা ষাঁড় বাচ্চা।
হুম,
তারপরে তিন নম্বরে এই গাভীটার জাতমান দাঁতে কটা ভাই?
এটা ফ্রিজিয়ান,
এটা ফ্রিজিয়ান। এটা দাঁতে কটা?
এটা দুই দাঁত, দুই দাঁত, প্রথম বিন।
এটা দুই দাঁতের। বাচ্চা কি বাচ্চা?
বাচ্চা এটার সাথে বকন,
বকন বাচ্চা। আমার যেটাও ভালো আছে, বড় সড়ো বিগ সাইজের গাভী। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়স হচ্ছে এক মাস।
এক মাস হচ্ছে। তাহলে তো দুধ পরিপূর্ণ চলে আসছে।
হুম, পরিপূর্ণ চলে আসছে।
দুধ কতটুকু আসতেছে?
এটা ষোলো আসতেছে, ষোলো এটা বকন বাচ্চা,
ষোলো লিটার। আর কোলে কি বাচ্চাটা? বকন বাচ্চা। দাঁতে দুইটা। এটা প্রথম বিয়ানের গাভী।
দাঁতে দুটা,
তিন নম্বরের গাভীটার দামটা কেমন রাখছেন?
দুইটা। এটা চাচ্ছি এক লক্ষ ষাট।
আর তিন নম্বর গাভীটা কোলে বকন বাচ্চা, দাম চাচ্ছেন এক লক্ষ ষাট হাজার।
হুম,
মাশাআল্লাহ, সুন্দর বাচ্চা দেখছেন। তিন নম্বর গাভীটার কোলে এটা বকন বাচ্চা।
বকন বাচ্চা।
ভাই চার নম্বরে এটা জাতমান দাঁতে কয়টা?
এটা অদাঁত, এখনো দাঁতে নি, অদাঁত।
ও দাঁতে? আচ্ছা, এটা প্রেগনেন্ট কতদিন তাহলে?
এটা প্রেগনেন্ট হচ্ছে নয় মাস।
নয় মাসের প্রেগনেন্ট, অদাঁত, মাশাআল্লাহ। অদাঁতে নয় মাসের প্রেগনেন্ট,
হ্যাঁ, দাঁত নয় মাসের প্রেগনেন্ট, এখনো দাঁতে নিয়ে দেখেন, দাঁতটা দেখেন, এখানে আসেন, এখানে আসেন, দাঁতেই নি এখনো, এই যে
তাই তো? আচ্ছা মাশাআল্লাহ, অদাঁতে নয় মাসের প্রেগনেন্ট, বিগ সাইজের গাভী হবে আশা করা যাচ্ছে।
এখনো দাঁতেই নি।
চার নম্বর এটা অদাঁত, নয় মাসের প্রেগনেন্ট, মাশাআল্লাহ। চার নম্বরের গাভীটার দামটা কেমন চাচ্ছেন?
যাচ্ছে দুই লক্ষ পঁচাশি।
চার নম্বর গাভীটা দুই লক্ষ পঁচাশি হাজার।
আলেপ,
তারপরে পাঁচ নম্বরে এই গাভীটা জাতমান দাঁতে কটা হয়?
এটা ফ্রিজিয়ান, দুই দাঁত,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, দাঁতে দুইটা, মাশাআল্লাহ, বিগ সাইজের গাভী দেখছেন এটা।
দাঁতে দুটা।
এটা প্রেগনেন্ট কত?
হ্যাঁ, এটা প্রেগনেন্ট, সাড়ে আট মাস।
সাড়ে আট মাসের প্রেগনেন্ট। একটু ঘুরে দেন তো ওলান পানটা একটু দেখি। মাজাটা অনেক ভালো আছে। সাড়ে আট মাসের প্রেগনেন্ট।
হুম,
পাঁচ নম্বর গাভীটা দাঁতে দুইটা, প্রেগনেন্ট আছে,
প্রেগনেন্ট আছে নয় মাস, সাড়ে আট মাস,
নয় মাসের, সাড়ে আট মাসের প্রেগনেন্ট, বিগ সাইজের দেখছেন। এটা প্রথমবার বাচ্চা দিবে।
প্রথম বাচ্চা দেবে।
পাঁচ নম্বর এটার দামটা কেমন যাচ্ছেন প্রেগনেন্ট?
এটার দাম হয় একই দু লাখ পঁচাশি,
পাঁচ নম্বর প্রেগনেন্টটা দুই লক্ষ পঁচাশি হাজার।
পঁচাশি।
তো প্রতিটা গাভী তো দাম দর করে নেওয়া যাবে,
হ্যাঁ, প্রত্যেকটা গাভি দাম আমাদের করে নেওয়া যাবে। অনলাইনে থেকে না কিনে আসি, এখানে সরজমিনে দেখি কেনাই ভালো,
সরাসরি দেখে নেওয়াটাই উচিত হবে আর কি।
সরজমিনে দেখে নেওয়াই ভালো। না একটা বাট, বাটের তো বুঝেনি, বাট বাট দেখার দরকার, অবশ্যই বাট দেখার দরকার।
আর দুধের গাভীর ক্ষেত্রে অবশ্যই দুধটা চেক করে নেওয়া উচিত। তো হাটে হোক খামার হোক আপনার কাছে দুধের গাভী বা প্রেগনেন্ট পাওয়া যাবে আর কি।
সব জাতি পাবে, সব জাতি, খামারে বাসাতে সব জাতি পাবে।
আচ্ছা, দর্শকদের উদ্দেশ্যে আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
নম্বর জিরো ওয়ান সেভেন একুশ সাতষট্টি চুয়াল্লিশ একচল্লিশ। ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।